আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বিশেষ করে যারা ফাজিল বা কামিল পরীক্ষা দিয়েছেন এবং ভাইবা সামনেতে আঠারোতম নিবন্ধনের ভাইবা পরীক্ষা দিবেন বা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন কিন্তু এখনও সার্টিফিকেট পান নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আগে জানিয়ে রাখি যে Islamic Arabic University থেকে শুধুমাত্র দুই হাজার সতেরো যাদের পাশের ইয়ার ছিল, সেকেন্ড ইয়ার যাদের পাশের ইয়ার ছিল দুই হাজার সতেরো, শুধুমাত্র তারাই সম্পূর্ণ কাগজ অর্থাৎ সার্টিফিকেট এবং মার্কশিটগুলো তাদের পৌঁছে গেছে। কিন্তু বাকি যারা আছেন আঠারোতম আংশিক কাগজ কিন্তু মাদ্রাসায় পৌঁছানো হয়েছে। এরপরে যে পাশের ইয়ার উনিশ বা বিশ, একুশ এগুলো কিন্তু এখনও আপনার মাদ্রাসায় পৌঁছায় নাই। তো যেহেতু আপনাদের সামনেতে ভাইবা পরীক্ষা আছে, তাই এই কাগজপত্রগুলো আপনাদেরকে তুলে নিতে হবে। প্রফেশনাল সার্টিফিকেট যেটা আছে বা মার্কশিট আছে, এটা কিন্তু আপনাদেরকে ইসলামিক ইউনিভার্সিটি থেকে তুলে নিতে হবে। তো অনেকে আমাকে আমাকে বলেছেন যে ভাই এটা কিভাবে তুলে নিব। তো একজন একজন করে বলা এটা সম্ভব না, মোটামুটি এটা দীর্ঘ প্রসেস রয়েছে, একটা অনেক কিছুর ব্যাপার রয়েছে এখানে। তো আমার ভিডিওটা আমি চেষ্টা করব অনেক শর্ট করার জন্য, কিন্তু তারপরেও মোটামুটি ভিডিওটা মোটামুটি ভালোই বড় হবে। তো আমি মনে করি যাদের প্রয়োজন আছে তারা দেখবেন, আর যদি মনে করেন যে আপনারা ভিডিওটা দেখার প্রয়োজন নাই তাহলে কি স্কিপ করে চলে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো যে কিভাবে মানে Islamic Arabic University থেকে যে কাগজপত্র তোলার যে নিয়মটা, এখানে তারা কি বলেছেন এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা দেখুন যে এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে সাময়িক সনদ ও নম্বরপত্র উত্তোলনের জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো এটা আপনারা দেখে নেবেন যে কিভাবে আপনারা তুলে নেবেন। এই এইটা আমি একটা স্ক্রিনশট আপনাদেরকে বা এটার একটা কপি আমি আপনাদের আমার ভিডিওর কমেন্টে দিয়ে দেবো, আর ইউটিউবে আমার হচ্ছে কমেন্টে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর অথবা যারা ইউটিউব থেকে আমারটা পাবেন না তারা আমার ফেসবুক প্রোফাইলে গেলেই এটা পাবেন। তো দেখুন এখানে যেটা এক নম্বরে বলা হচ্ছে যে জরুরি ভিত্তিতে সাময়িক সনদ একাডেমিক ট্রান্সক্রিপ্ট উত্তোলনের জন্য বিশ্ববিদ্যালয়ের website W W dot I A U dot edu dot B D, এখানে সেবাসমূহ এই যে বক্স আছে এখানে গিয়ে সনদ নম্বরপত্রের আবেদন মেনুতে ক্লিক করে, এই যে আবেদন মেনুতে ক্লিক করে সাবমিট করার জন্য অনুরোধ করা হলো। এরপর হচ্ছে আপনার মোবাইলে এস এম এস প্রাপ্তির প্রাপ্তির পর সাময়িক সনদ একাডেমিক ট্রান্সক্রিপ্ট গ্রহণের সময় ও ডাউনলোডকৃত অনলাইন আবেদন ফর্ম এবং অনলাইন আবেদনের অ্যাটাচমেন্ট যুক্ত রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, কম্বাইন্ড গ্রেড শিট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নিবন্ধনের ফটোকপি এবং টাকা জমার রসিদ সংযুক্তিসমূহ সংশ্লিষ্ট মাদ্রাসা অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে অনেক বিস্তারিত পড়তে গেলে অনেক লেখা আছে, তো আমি এর সার সংক্ষেপটা আপনাদেরকে বলে দিচ্ছি যে যারা সাময়িক সনদ এবং নম্বরপত্র উত্তোলন করতে চান তাদের জন্য প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনার ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে সেখানে পে স্লিপ ডাউনলোড করতে হবে। অর্থাৎ এখানে একটা আপনাকে যদি সনদপত্র নিতে চান তাহলে তিনশো টাকা এবং মার্কশিট নিতে চান তাহলে এটার জন্য তিনশো টাকা। তো আলাদা আলাদা করে আপনাকে এখানে পে স্লিপ যে সিস্টেম আছে, প্রসেস আছে, সেটার মাধ্যমে ওখানে ফর্মটা পূরণ করে এটা ডাউনলোড করে আপনাকে অগ্রণী ব্যাংকে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনাকে সেখান থেকে যে কাগজটা দিবে বা এখানে আপনাকে সিল স্বাক্ষর করে আপনার যা তারা পেইড কপি যেটা গ্রহণ করেছেন এই কপিটা আপনাকে দিবে, এই কপিটা আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। তারপর কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো এই কপিটা আপনাকে রাখতে হবে। এরপরে দ্বিতীয় কাজ হলো যে আপনার যে ইসলামিক ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাকে এখানে ছয়টা কাগজ আপলোড করতে হবে। এই ছয়টা কাগজ আপলোড করবেন, যেগুলো এই কাগজগুলাই আপনাকে মানে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। আপনার যে কামিল বা ফাজিলের যে রেজিস্ট্রেশন কার্ড অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডের যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে এইটা দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে এটা যখন প্রসেসিং হয়ে যাবে তখন আপনাকে এখান থেকে মেসেজ দেওয়া হবে। তখন আপনি এই কাগজগুলা, যেই ছয় প্রকারের কাগজ এখানে সংযুক্ত করেছেন, এই ছয় প্রকারের কাগজ আপনার মাদ্রাসা থেকে সত্যায়িত করে নিতে হবে। সত্যায়িত করে নিয়ে এই কাগজগুলো নিয়ে আপনাকে মূল রেজিস্ট্রেশন এবং মূল অ্যাডমিট কার্ড কামিলের এগুলো নিয়ে আপনাকে ইসলামিক ইউনিভার্সিটিতে যাইতে হবে এস এম এস প্রাপ্তির পর, তাহলে আপনি কাগজটা পাবেন। তো এখানে প্রসেস হচ্ছে এক নাম্বার যে প্রসেস সেটা হলো আপনাকে অনলাইনে পে স্লিপ ডাউনলোড করতে হবে। এরপর অনলাইন যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করে যে প্রসেসটা আছে প্রসেসটা কমপ্লিট করতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার যে মাদ্রাসা থেকে কামিল পাশ করেছেন সেই মাদ্রাসায় যেতে হবে। যাওয়ার পরে চতুর্থ কাজ হচ্ছে এস এম এস প্রাপ্তির পর আপনাকে যে মোহাম্মদপুর বসিলা অর্থাৎ ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের যে ঠিকানা সেটা হচ্ছে যে বসিলা মোহাম্মদপুর, এই যে ঠিকানা আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে এখান থেকে এই সার্টিফিকেটটা আপনাকে তুলে নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে সংক্ষিপ্তভাবে যে পরিচয়টা এখানে দেওয়া রয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে যে সাময়িক সনদ একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্রস্তুত করা হলে গ্রহণের সময় তারিখে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনাকে এস এম এস প্রাপ্তির পরে কিন্তু আপনি এই কাগজগুলো তুলতে পারবেন। তো এই নিয়মগুলো কি কি আছে আপনারা আরও দেখে নেবেন। যা হোক, এটা ছিল আপনার জাস্ট একটা ধারণা। তো এরপরে আপনাকে যেটা করতে হবে যে মূল কাজটা সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে যে আপনাকে কি করতে হবে। তো এখানে কিন্তু আপনার নিয়মটা দেওয়া আছে যে আবেদনকারী অর্থাৎ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী শুধুমাত্র সনদের আবেদন করতে পারবেন। যারা উত্তীর্ণ হয়েছেন শুধু তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে এখানে কিন্তু যে পিডিএফ স্ক্যান কপি, ছবি এবং পিডিএফ স্ক্যান কপি কিন্তু যে এই যে W W dot certificate I A U dot edu dot B D, যেটা আপনি ওই ইসলামিক ইউনিভার্সিটিতেও পাবেন, সাইটটা পাবেন। এই সাইটে গিয়ে আপনাকে মানে পাসপোর্ট সাইজের যে ছবি আছে, এই পাসপোর্ট সাইজের ছবি কিন্তু যে মানে এখান থেকে আপনি একটা কপি পাবেন, এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে এখানে কিন্তু কপি আপনাকে সংযুক্ত করতে হবে, সংযুক্ত করে ছবি সংযুক্ত করে এটাও কিন্তু সত্যায়িত করে নিতে হবে। তো এখানে আপনাকে যেটা করতে হবে, একটা ছবি দিতে হবে তিনশো গুণন তিনশো, দুইশো কেবিন একশো কেবির নিচে, এবং বাকি যে পাঁচটা আছে কাগজপত্র আছে এগুলো আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি। এই কাগজগুলো কিন্তু আপনাকে দুইশো কেবির নিচে হতে হবে, না হলে কিন্তু এখানে আপনার অনলাইনে কাগজগুলো নেবে না। তাহলে এই যে প্রসেসিংটা দেওয়া আছে আপনারা এটা দেখে নেবেন, যেখানে কি বলা হয়েছে আপনারা এটা পড়ে নেবেন আর কি। আমি এটা দেখাইলে আপনার পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মোটামুটি আমি আপনাদেরকে এখানে ধারণা দিচ্ছি যে যেটা বলেছেন যে চূড়ান্ত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারাই কিন্তু এখানে ছবিটা ব্যতীত বাকি সংযুক্তকে স্ক্যান করে কম্পিউটার পিডিএফ আকারে সংরক্ষণ সংরক্ষণ করবেন, ঠিক আছে। তো অর্থাৎ এখানে আবেদন করার পরে আপনাকে এটা কিন্তু পিডিএফ কপি মানে আপনাকে ডাউনলোড করে নিতে হবে, সেটা বলা হচ্ছে এখানে। আর সনদ কিন্তু আপনাকে নিজে গিয়ে গ্রহণ করতে হবে, অন্য কেউ অন্য কেউ গেলে কিন্তু আপনাকে সনদটা দিবে না। যাই হোক, এখানে আপনাকে প্রসেসিং প্রথম যেটা আবেদনকারীর ইউজার ম্যানুয়াল, আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে চূড়ান্ত আপনাকে যেটা প্রথমে যেটা করতে হবে সেটা প্রথমে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সনদের আবেদনের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় সংযুক্তিগুলো সংগ্রহ করে আবেদনকারী পাসপোর্ট সাইজ ছবি ব্যতীত ব্যাক ব্যতীত বাকি সংযুক্তি স্ক্যান করে কম্পিউটার পিডিএফ আকারে সংরক্ষণ করবেন। শুধু ছবিটা আপনার জেপিজি হবে, এটা আপনার পিডিএফ হবে না, আর এটা দুইশো কেবির কম হবে, ঠিক আছে। এরপরে দুই নম্বরে আপনাকে কি কি করতে হবে, লিঙ্কে ক্লিক করে চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ শ্রেণীর রেজিস্ট্রেশন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে লগ ইন করতে হবে। এই যে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, ফুল নেম দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং পাসওয়ার্ড। এখানে আপনাকে নতুন করে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে কি করবেন, রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে যে পেজটা আসবে সেটা হচ্ছে এরকম আসবে, পেজ পেজ আসবে। তো এখানে এখানে পেজটা আসার পরে আপনাকে এখানে কি করতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং যে পাসওয়ার্ড নতুন করে দিয়েছেন সেটা এখানে দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর আপনাকে পেজ লগ ইন করার পর আপনাকে দেখবেন যে এই যে এরকম একটা মানে পেজ চলে আসবে, আপনার নাম থাকবে এই বাম সাইডে। তো এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট টাইপ আপনি কি নিতে চাচ্ছেন, অর্থাৎ এখানে আপনি প্রফেশনাল সার্টিফিকেট চাচ্ছেন এবং ট্রান্সক্রিপ্ট চাচ্ছেন, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এই দুটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, পূর্বের আবেদন সার্টিফিকেট অ্যাপ্লিক্যান্ট নির্দেশিকা। তো আপনার এখানে যে এক্সাম টাইপ কি কি আছে, এক্সাম ইয়ার যা আছে এখানে এই ঘরটা পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, আপনার মায়ের নাম, বাবার নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, এই সব কিছু এখানে কিন্তু আপনাকে দিতে হবে। অর্থাৎ এই ঘরটা আপনাকে সম্পূর্ণ পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আপনার এখানে কিন্তু পাসপোর্ট সাইজের একটা ছবি এখানে চাচ্ছে, ছবিটা আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড, অর্থাৎ সেকেন্ড অ্যাডমিট কার্ড এখানে দিবেন। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড যেটা আছে সেটা দিতে হবে।
আর কম্বাইন্ড গ্রেড শিট এখানে দিতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি বা জন্ম নিবন্ধনের জন্ম নিবন্ধনের ফটোকপি এখানে দিতে হবে। তারপর হচ্ছে আপনার ফ্রি ডিপোজিট স্লিপ, এই যে ডিপোজিট স্লিপ, এটা আমি আমার ভিডিও শেষে দেখাচ্ছি যে ডিপোজিট স্লিপটা কি, এটা কিভাবে ডাউনলোড করবেন এবং এটা টাকা পেইড করে সেটা আপনি এখানে আপলোড করবেন, ঠিক আছে। তো এখানে এই যে ডিপোজিট সেই সেই স্লিপটা এখানে কিন্তু দিতে হবে। এরপর হচ্ছে যে অ্যাপ্লিকেশন পেজ, যা হোক, এরপর ওইটা করার পরে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে দেখবেন যে আচ্ছা, সাবমিট করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে আপনার এখানে আপনার নাম থাকবে, তো নাম থাকার পরে এখানে যেটা দেওয়া আছে যে আপনার এই যে মানে কাগজগুলো যে আপনি এখানে আপলোড করেছেন সবগুলো কিন্তু এখানে পেন্ডিং দেখাবে, ঠিক আছে। তো এই যে পেন্ডিং দেখাবে, যতক্ষণ না আপনার এই পেন্ডিংগুলো মানে অ্যাকসেপ্ট হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এখানে আপনি কিন্তু এখানে মানে কাগজগুলো আপনার এখানে কনফার্ম হবে না। তো চতুর্থ ধাপে আপনাকে অ্যাপ্লিকেশন লিস্ট পেজের আপলোডকৃত ফাইলের স্ট্যাটাস রিজেক্ট হলে, যদি আপনার স্ট্যাটাস এই যে যে স্ট্যাটাসটা এখানে দেওয়া থাকবে, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন এই যে রিজেক্ট যদি থাকে, রিজেক্ট মানে আপডেট রিজেক্ট ফাইল যদি এরকম থাকে, আর যদি এখানে স্ট্যাটাস আপনার রিজেক্ট ফাইল না থাকে তাহলে আপনাকে এখানে আপলোড করতে হবে না। তো যদি এরকম থাকে যেখানে রিজেক্ট, তাহলে আপনাকে আবারও আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে যেখানে কিন্তু ওনারা বলে দিচ্ছেন যে সেটা হলে আপডেট রিজেক্টিত ফাইল বাটনে ক্লিক করে উক্ত ফাইল পুনরায় আপলোড করবেন। অর্থাৎ এই যে এই যে বাটনটা আছে এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে এখানে ক্লিক করে কিন্তু আপনাকে আবারও ওই যে কাগজগুলো আছে এই কাগজগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পরে যা করতে হবে সেটা চুজ ফাইল অপশনে ক্লিক করে রিজেক্টকৃত সংযুক্ত আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করে আবারও সাবমিট করতে হবে। আপনাকে ওখানে গেলে আবারও সাবমিট করতে পারবে। আর যদি রিজেক্ট না আসে তাহলে কিন্তু আপনার ফাইলগুলো এরকম আসবে, ঠিক আছে। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আপনার welcome দিয়ে যে নামটা আছে, নামের সাথে কিন্তু এই যে এরকম থাকবে, ঠিক আছে। বা এরকম কাগজগুলো আপনার সবগুলো নিয়ে আসার পরে এখানে সাবমিট দিতে হবে। সাবমিট দেওয়ার পরে আপনার যদি কাগজগুলো সবগুলো ঠিক থাকে তাহলে কিন্তু এই যে এরকম আসবে আবারও, ঠিক আছে। এরকম আসার পরে পরবর্তীতে যেটা হবে যে আপনার যখন তারা কাগজপত্রগুলো ঠিক পাবে, তথ্যগুলো ঠিক পাবে, তখন কিন্তু এটা আপনাদের অ্যাকসেপ্ট করে দেবে। তো যখন অ্যাকসেপ্ট করে দেবে তখন কিন্তু এই যে subject the applicant for professional certificate with academic transcript, অর্থাৎ এরকম কিন্তু চলে আসবে। রেজিস্ট্রেশন নাম্বার আসবে আপনার, এখানে ট্রানজ্যাকশন আইডি থাকবে আপনার। এই ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে যে আমি এটা দেখে দিব যে পে স্লিপ ডাউনলোড করবেন সেখানে এই ট্রানজ্যাকশন আইডিটা থাকবে। এরপর হচ্ছে প্রফেশনাল সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট ইয়েস, মানে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট এই দুটাই দুটাই আপনি নিতে চাচ্ছেন, ঠিক আছে। তো এই দুটাই আপনি নিতে চাচ্ছেন, তো এই দুটো আপনি নেবেন। এখানে আপনার ছবি থাকবে আর এখানে আপনার সেশন থাকবে।
সেশন থাকবে মোটামুটি। তারপরে আপনার রেজাল্টটা যা হোক এখানে আপনার সবগুলো তথ্য কিন্তু এখানে থাকবে। আপনি যখনই লগ ইন করবেন আপনার যে যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল ওটা দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তখন কিন্তু আপনি এখানে আসলেই এরকম ফাইলটা দেখতে পাবেন। এখন হচ্ছে আপনার কাজ হলো যে অ্যাপ্লিক্যান্টের প্রিন্ট কপি এবং সংযুক্তিগুলো এক থেকে ছয় পর্যন্ত, ওই যে এক থেকে ছয় পর্যন্ত যে কাগজগুলো মানে সংযুক্তিগুলো ছিল সেগুলো কিন্তু আপনাকে কি করতে হবে, এই যে সংযুক্তিগুলো আপনাকে আমি দেখাচ্ছি যে সনদ গ্রহণের সময় অফিসে জমা দিতে হবে। এই যে সংযুক্তিগুলো হচ্ছে এই কয়টা, এক নম্বর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, আপনার যে কামিল বা ফাজিলের রেজিস্ট্রেশন কার্ড, তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডটা, তারপর কম্বাইন্ড গ্রেড শিট, এটা কিন্তু অনলাইন থেকে আপনাকে একটা কপি ডাউনলোড করতে হবে। এটা গ্রেড শিট, এনআইডি কার্ডের card photocopy, N I D card, N I D কার্ডের ফটোকপি, ঠিক আছে। আর এই ফটোকপি এনআইডি কার্ড ফটো মানে আপনার ছবি, ফ্রি ডিপোজিট স্লিপ, এই ছয়টা এই ছয়টা কাগজ কিন্তু আপনাকে কি করতে হবে, ফ্রি ডিপোজিট স্লিপ, এই ছয়টা কাগজ কিন্তু আপনাকে আপনার যে মাদ্রাসা থেকে কামিল বা ফাজিল পাশ করেছেন সেখান থেকে কিন্তু সত্যায়িত করে নিতে হবে। এখানে নিয়ম লিখে দিয়েছে যে সাময়িক সনদ ও একাডেমিক ট্রান্সক্রিপ্ট গ্রহণের সময় মূল যে প্রবেশপত্র বা রেজিস্ট্রেশন কার্ড আছে এটা দেখাতে হবে এবং সাময়িক সনদ একাডেমিক ট্রান্সক্রিপ্ট গ্রহণের সময় ডাউনলোডকৃত অনলাইন আবেদন ফর্ম এবং অনলাইন আবেদনের অ্যাটাচমেন্ট এক থেকে ছয় সংশ্লিষ্ট মাদ্রাসার অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। যখন কাগজ নেবেন তখন এটা কিন্তু সত্যায়িত করে জমা দিতে হবে। সাময়িক সনদ একাডেমিক ট্রান্সক্রিপ্ট গ্রহণের সময় অবশ্যই এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যখন আপনি S M S S M S এর মাধ্যমে কিন্তু আপনাকে এটা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু এগুলো কিন্তু সত্যায়িত করে নিয়েও যাইতে হবে, এই মানে এটা এখানে বলা হচ্ছে। এরপর হচ্ছে যে আপনাকে যেটা করতে হবে, এই যে এই ফাইলটা আপনি এখানে আসলে কিন্তু এটা পাবেন যে আপনি যখন লগ ইন করবেন তখন কিন্তু আপনার এখানে এস এম এস মানে যখন আপনার এস এম এস চলে যাবে তখন এই যে এরকম থাকবে। এরপর আপনি এটা কিন্তু এই মানে প্রসেসটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। যে অ্যাপ্লিক্যান্ট প্রসেস এই স্টেপ, অর্থাৎ রেসপন্স, ভেরিফাই, অ্যাকসেপ্টেড, মানে সব কিছু আপনাকে এখানে দেখাচ্ছে যে আপনার রেসপন্স হয়েছে, ভেরিফাই হয়েছে, অ্যাকসেপ্টেড মানে ফাইল ইনিশিয়েটেড, ফাইল গ্রান্টেড মানে প্রিন্টেড, প্রিপার্ড, ডেলিভার্ড। যখন আপনি নেবেন তখন ডেলিভার্ড দেখাবে। তো মোটামুটি এই ছিল আর ভিডিও। আর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আপনি কিভাবে একটা পে স্লিপ আপনি ডাউনলোড করবেন। মোটামুটি তো এইদিকে দেখা শেষ, যেটা বলা হয়েছিল মোটামুটি আপনারা ধারণা পেয়েছেন আমি মনে করি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে একটা
তো সর্বশেষ আমি আপনাকে যেটা দেখাতে চাইলাম সেটা হচ্ছে যে আপনার পে স্লিপ কীভাবে ডাউনলোড করবেন, পেমেন্ট অর্থাৎ ডিপোজিট যে আপনার এখানে ছয় নম্বর যে সংযুক্ত কাগজটা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে পে স্লিপ। তো এটা আপনি কিভাবে নেবেন এখানে দেখুন, আপনার যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে এখানে আসার পরে আপনারা দেখবেন যে এখানে পেমেন্ট একটা অপশন আছে, ঠিক আছে। এই যে পেমেন্ট অপশন, আপনাকে এখানে পেমেন্ট অপশনে কিন্তু যাওয়ার পরে দেখুন যে এখানে পেমেন্ট অপশন দেওয়া আছে। তো এই পেমেন্ট অপশন অপশনে সরি পেমেন্ট অপশন না, এখানে আপনার যে সনদ ও নম্বরপত্রের যে আবেদন আছে এখানে আপনাকে আসতে হবে। তো এখানে আসার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে সাময়িক সনদের আবেদনের তিনশো টাকা ফি প্রদানের রসিদ ডাউনলোড করতে। তো এই যে তিনটা অপশন আমি কিন্তু এর আগে আপনাদেরকে নির্দেশিকা দেখিয়ে দিয়েছি এবং কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন এটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এখন সর্বশেষ আপনার যে প্রসেসটা সেটা কিন্তু হচ্ছে যে আপনার এই যে মানে সাময়িক সনদের জন্য আপনি কিভাবে এখানে রসিদ ডাউনলোড করবেন। তো এখানে কিন্তু এই যে আমি চলে আসলাম ক্লিক করার পরে, তো এখানে এখন আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে যে এই যে প্রথমে দেখছেন যে সার্ভিস টাইপ, সার্ভিস টাইপটা কি, প্রফেশনাল সার্টিফিকেট। প্রফেশনাল সার্টিফিকেট দেওয়ার পরে এখানে আপনি যে মাদ্রাসা থেকে পাশ করেছেন সেই মাদ্রাসার I E I E E I I N নাম্বারটা এখানে কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে সেই E I I I N নাম্বারটা আপনি আপনার মাদ্রাসার যে রেজিস্ট্রেশন কার্ড আছে কামিলের বা ফাজিলের অথবা অ্যাডমিট কার্ডে কিন্তু এটা দেওয়া আছে। তো এখানে আমি একটা একটা নাম্বার দিলাম, এই যে আপনি ইআইএন নাম্বারটা দিলাম, দিয়ে এখানে আপনার ফাইন্ড দিয়ে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে চলে আসছে কিন্তু এই যে মাদ্রাসা চলে আসছে, ঠিক আছে। তো আসছে যখন, এখন আমাকে কি করতে হবে, এখানে কিন্তু আমার নাম লিখে দিতে হবে। এই যে আমার নাম দিলাম, এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আপনার রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা রেজিস্ট্রেশন নাম্বার দিলেন এখানে, মানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার আমি একটা দিলাম, ঠিক আছে। আপনার আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, দেওয়ার পরে এখানে সেশনটা দেবেন। সেশন দেওয়ার পরে আপনার কাজ হচ্ছে এখন এই যে সেভ বাটনে ক্লিক করবেন। যদি ভুল হয়ে যায় তাহলে আবার অ্যাড নিউতে ক্লিক করে আবার আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে এই যে আমি সেভ বাটনে ক্লিক করলাম, ঠিক আছে, এই সেভ বাটনে ক্লিক করলাম। তো সেভ বাটনে ক্লিক করার পরে কিন্তু আমার এই যে অলরেডি কিন্তু আমার এই যে একটা স্লিপ কিন্তু তৈরি হয়ে গেছে আমার নামে, ঠিক আছে। দেখুন এই যে ট্রানজ্যাকশন আইডি নাম্বার কিন্তু eight five one six nine, ঠিক আছে। এটা কিন্তু যদি ক্যান্সেলও হইতে পারে, যদি আপনার সমস্যা থাকে আপনি বাদ দিয়ে নতুন করে আবার করতে পারবেন, ঠিক আছে। তো এই যে আমি একটা দিলাম এখানে, দেওয়ার পরে কিন্তু আমার এখানে চলে আসছে। তো এখন আমি কি করবো, এই যে দেখুন অপশন আছে ডাউনলোড পে স্লিপ, আমি এখানে ডাউনলোড পে স্লিপে পে স্লিপে ক্লিক করলাম। তো করলে কিন্তু এই যে আপনার স্লিপটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে, ডাউনলোড হয়ে গেছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনার পে স্লিপটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে এটা কিন্তু আপনার পে স্লিপ ডাউনলোড হয়ে গেছে। এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বার, নাম, মোবাইল নাম্বার, মাদ্রাসা সব কিছু কিন্তু এখানে আপনার দেওয়া আছে। তো এখানে আপনার কিন্তু ফি দেওয়া আছে তিনশো টাকা। তো এখানে এইটা আপনাকে কি করতে হবে, এই যে অগ্রণী ব্যাংক দেওয়া আছে, এই অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনাকে এটা কিন্তু জমা দিতে হবে। জমা দিয়ে কিন্তু সিল স্বাক্ষর, তাদের যে টাকাটা পেড করলেন সেটা কিন্তু নাম্বার সহ এখানে কিন্তু আপনি তাদের যে ব্যাংক ট্রানজ্যাকশন যে নাম্বার আছে, এখানে দেখুন যে ব্যাংক ট্রানজ্যাকশন নাম্বার, এটা কিন্তু যেই ব্যাংকে জমা দেবেন তাদের কিন্তু একটা ট্রানজ্যাকশন নাম্বার থাকবে, টাকা পেড করা, সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো সেই নাম্বারটা আপনি এখানে দিলে তারা একটা কপি রাখবে আর আপনাকে কিন্তু একটা কপি দিবে। তো এই কপিটাই কিন্তু আপনাকে স্ক্যান করে কিন্তু আপনাকে যে সংযুক্তি ছয় যেটা আছে এখানে কিন্তু আপনাকে দিতে হবে এবং এটা কিন্তু সত্যায়িত করে মানে প্রিন্সিপাল থেকে ফটোকপি বলেন বা এটাই কিন্তু আপনাকে সত্যায়িত করে যে ছয়টা কাগজ আছে তার সাথে কিন্তু এটা নিয়ে যে জমা দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আমার আজকের ভিডিওটা। মনে করি যে এর মাধ্যমে আপনাদের উপকার হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর তো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।